দুটো অব্দি পেশেন্ট ডেকেছে দেখে রুমে এসে অনলাইনে অর্ডার করে চারজন বন্ধু মিলে খেয়েছে ডিনার করেছে করে ও খুব টায়ার্ড ছিল যেহেতু ছত্রিশ ঘন্টা ডিউটি ছিল ছিল ও কি করেছে ওই সেমিনার রুমে গিয়ে শুয়ে পড়েছে একটা রেড কালার ব্ল্যাঙ্কেট ঢাকা দিয়ে তারপরে সেমিনার রুমে এমনি কি তোমাদের ওরকম সেমিনার রুমে মে ঘুমানো হয় মানে আমি যদিও কোনো আইডিয়া নেই ওই জন্য জিজ্ঞেস করছি না এবার একটা রেসিডেন্টাল ডক্টর রুমস থাকেই বুঝতে পেরেছিস তারপরও সেমিনার থাকে এবার সেমিনারে সাম একটা ব্রেড থাকে আর ডক্টরস রুমে দুটো তিনটে যেরকম বড় ঘর হবে সেরকম বেড পাতা থাকে মেনলি ডক্টরস রুমে শোয়ার কথা ঠিক আছে হয়েছিল কি ওকে বডিটা পাওয়া গেছে সেমিনার রুমে হুম কিন্তু ঘুমাচ্ছিলো ডক্টরস রুমে যে রুমটা তোর এখন ভাঙা হয়েছে দেখছি দেখি দেখ দেখেছিস রুমটা ভাঙ ভেঙেছে বাথরুমের পাশেই ঠিক আছে মানে বাথরুমটাকে অজুহাত দিয়ে ওই রুমের দেয়ালটা ভেঙে দিয়েছে অ্যাকচুয়াল কান্ড না কাণ্ডটা ঘটেছে তোর ইয়েতে ওই রুমটার ভেতরে ডক্টর ডক্টরস রুমেটা ঘটনাটা ঘটেছে ওই বডিটাকে দসটা দস রুমে ওইদিন আর কেউ ছিল না খালি মানে ওনলি ওই দুইটাই ঘুমাচ্ছিল হ্যাঁ এবার তোকে আমি বলি অন কলে নিশ্চয়ই একজন থাকবে না ওরা জুনিয়র সিনিয়র মিলে থাকে এমন কি থার্ড ইয়ার একজন থাকবে সেকেন্ড ইয়ার একজন থাকবে প্লাস ফার্স্ট ইয়ারের যারা থাকে তারা ইন্টার্ন থাকে আর চেস্ট এমন একটা ওয়ার্ড কোভিড এর পর থেকে প্রায় হামেশাই সবার শ্বাসকষ্ট হচ্ছে মানে আসছে মানে হচ্ছে আর চেস্ট চেস্ট ওয়ার্ড দুটোই পাশাপাশি ওয়ার্ড ঠিক আছে তো কেউ কি শুনতে পায়নি কেউ শুনতে পায়নি ওটাই তো আমি ওই দিনকে ওটাই ভাবছি এবার দেখ ধস্তাধস্তি করাতে একটা নিশ্চয় চিৎকার হয় একটা ভাইলেন্ট হয় বুঝতে পেরেছিস তারপরে আবার কি যে চারজন ওর সাথে খেয়েছে তারা কোথায় তারা কেন মিডিয়ার সামনে আসছে না তাই তো তারা কেন আসছে না ছিল রাতে ওই দিনকে আমি নাইটে ডিউটি করছিলাম আচ্ছা আমি নাইটে ডিউটি করে এসছি আমার লাস্ট নাইট ছিল তো আমার তো দিন নাইট থাকে তিন দিন নাইট থাকার পর লাস্ট নাইট ছিল লাস্ট এর পর বুধবার আমার লাস্ট বুধবার রাতে ঘটনাটা ঘটেছে আমি বাড়িতে এসেছি রীতিমতো বাড়িতে এসে শুয়ে পড়েছি তিনটের সময় আমার কাছে ফোন এসেছে যে সবাইকে ডেকে পাঠিয়েছে ইমিডিয়েট আয় তখন গিয়ে দেখি আজ জি এই অবস্থা পুরো গোটা হাসপাতালকে ডেকে পাঠিয়েছিল গিয়ে দেখি পুলিশে পুলিশ শয়লাভ মানে আর ওকে যেভাবে আমি তো বডিটা দেখেছি রে মানে আমাদের এখনো পর্যন্ত চোখ থেকে নামছে না রীতিমতো মনে হচ্ছে মেয়েটা যেন আমাদের পাশে পাশে ঘুরছে একদম এরকম মানে আহ মানে অদৃশ্যমান মানে আমরা এরকম ভাবতে পারছি না যে এরকম ভূত থাকে বা একটা স্পিরিট থাকে বা কিছু এখন আমরা বুঝতে পারছি না ওর আত্মাটা এখনো ঘুরছে আমাদের আশেপাশে দেখ ও ওর আমার তলাটা নাকি তো ওর থেকে আমি ও থাকে চারতলায় চারতলায় ঘটনাটা ঘটেছে ঠিক দুটো ফ্লোর নিচেই আমি থাকি আমার রুমটা ঠিক আছে কিন্তু তাও আতঙ্কে আমরা মানে একদম স্তব্ধ হয়ে গেছে আবজি কিন্তু ব্যাপারটা হচ্ছে তাহলে ডক্টর রুম থেকে ওকে সেমিনার রুমে নিয়ে যাওয়া হয়েছে হ্যাঁ অবশ্যই নিয়ে যাওয়া হয়েছে এবার দেখ নিয়ে যাওয়া হয়েছে ওকে যেভাবে মারা হয়েছে এটা একার পক্ষে অসম্ভব ইম্পসিবল পুরোপুরি গ্যাং রেপ গ্যাং রেপ ছাড়া কোনো কিছু নয় আর শুধুমাত্র রেপ নয় রেপ হলো করলো ছেড়ে দিল ঠিক আছে ওকে রীতিমতো মার্ডার করেছে মানে মানে হিসেব মতো যা বুঝছি মানে তোমার কথাতে ওটা হচ্ছে ও মেয়ে তে হয় ওর বন্ধু কেউ ঠিক আছে মানে চারজনের মধ্যে কেউ Either ওকে এমন কিছু করতে বলবে দেখ বড় বড়ো company তো এরকম হয় মানে হয় তুমি আমার সাথে compromise করো নয় তুমি চাকরি ছেড়ে চলে যাও হয় তো এখানেও সেরকম কিছু একটা হয়েছে যাকে যে ক্রাইম করেছে সেও কিন্তু normal doctor নয় কিন্তু সেও একটা ভালো পোস্টে র্যাঙ্ক করছে বুঝতে পেরেছিস তবেই কিন্তু পুরো ব্যাপারটাকে হসপিটাল চেপে যেতে চাইছে পুরো ব্যাপারটা তাহলে এই সিভিক যে ও কোথা থেকে আসছে এবার তোকে আমি বলি ওটা কোথা থেকে আসছে আমাদের প্রিন্সিপাল চেঞ্জ হয়ে গেছে ডেপুটি সুপার চেঞ্জ হয়ে গেছে তারপরে আমাদের ওই অ্যাসিস্ট্যান্ট সুপার চেঞ্জ সব চেঞ্জ হয়ে গেছে তারপরে যে ওয়ার্ডের ডাক্তাররা ছিল সিস্টাররা ছিল ওয়ার্ড বয়রা ছিল মাসিরা ছিল সবাইকে ডেকে এখন সাসপেন্ড করা হয়েছে তারা কোথাও যেতে পারবে না রোজ গিয়ে কোর্টে গিয়ে দেখা করছে আজকেও কোর্টে গেছিল সবাই তারপরে তারপরে তোমার তোর এগুলো হলো তারপরে তোর কি বলে আরে বল না ওই সিবিআই এটা হয়েছে কি মানে ও সেই সঞ্জয় রায় যে ধরা পড়েছে অ্যাকচুয়াল কিন্তু ও নেই ঠিক আছে ওর এতটা ক্ষমতাই হয় না ও অত রাত্রে কি করতে যাবে হুম ও অত রাত্রে ওখানে কি করতে যাবে ও না পেশেন্ট ও নাকি বলছে দালাল পেশেন্ট নিয়ে গেছে তো পেশেন্ট নিয়ে যখন গেছে দিদিটার রুমে যখন যাবে নিশ্চয়ই দিদিটার রুমে কোনো কাগজপত্র দেখাতে যাবে সেই অবস্থায় গিয়ে দেখে যে এরকম এরকম ঘটনা তা ঝাঁপিয়ে পড়েছে ওর ওপরে এরকম কিছু তাও কিছু নয় শুধু গেছে দেখছে ড্রিঙ্ক অবস্থায় ওকে ক্যামেরায় দেখা গেছে ড্রিঙ্ক অবস্থায় গেছে আর এসছে এইটুকুই দেখা গেছে তারপরে হচ্ছে কি তোর অনেক রকম এখানে অনেক রকম ব্যাপার আছে যে দিনকে ঘটনাটা ঘটে তার ঠিক দুদিন পরে ওই সেমিনার বাথরুমের অজুহাত দিয়ে ডক্টর যে রুমের দেওয়ালটা আছে ওই দেওয়ালটা ভেঙে দিয়েছে কেন

মানে ওরকম টাইপ কিছু বলছো এরকমই টাইপ কিছু একটা ছিল আয়দার খুব রাফ মানে খুব রাগ খুব ইয়ে মানে খুব ওর উপরে খুব ফ্রাস্ট্রেশন ছিল যারই ছিল খুব ফ্রাস্ট্রেশন ছিল শুধু ওকে মারিনি রে রীতিমতো মার্ডার করেছে ওর যে ক্ল্যাচারটা ছিল ওর আমি এটা ওর ইউরিনের রাস্তায় ক্ল্যাচারটা ঢুকিয়ে দিয়েছে তুই জানিস মানে কি বলবো মানে ওকে দেখা যাচ্ছে না আমরা তো দেখেছি নিজের চোখে ওকে দেখা যাচ্ছে না মানে একটা লিড কতটা মানে এইটা মানে প্রচন্ড কষ্ট পে একটা মে মারা গেল আর ওর যে গলাটা চেপে ধরেছে ওর ওই চেপে ধরাতে মানে এত টাইট জুড়ে চেপে ধরেছে যে চোখ ফেটে রক্ত বের বুঝতে পেরেছিস মানে কি বলতো যদি ধরা পড়ে না উচিত মানে চারা এটার সঙ্গে দাই না আর এই যে টা হয়েছে টা একমাত্র আমাদের জোরেতেই সিবিআইটা এসেছে মানে আমরা ওই সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না এই সব তারপরে পোস্টমর্টম রিপোর্টে তুই জানিস ওই জায়না থেকে দেড়শো গ্রাম স্পাম বেরিয়েছে পোস্টমর্টম রিপোর্ট দেড়শো গ্রাম স্পম্প মানে বুঝতে পারছিস নটে ক্যালকুলেটেড মিনিমাম মিনিমাম কম করে ছয় থেকে সাতজন করেছে ওকে রেট ওই জন্যই তো আমরা এতটা বেশি violent হয়ে গেছি বুঝতে পেরেছিস একটা মেয়ে তার কাজের জায়গাতেই ছিল এমনটা নয় যে রাস্তাঘাটে কোনো বিপদ কাজের জায়গাতেই সে নয় শোন কেউ যদি স্ব ইচ্ছায় কারোর সাথে রিলেশনশিপে গিয়ে করতে চায় সেটা আলাদা জিনিস কিন্তু ঠিক আছে কিন্তু কেউ বিরুদ্ধে এইভাবে করতে পারে না রে তুই জানিস না মানে ওয়ার্ডে কম বেশি আমরা সবাই ঘুমাই কম বেশি আমরা সবাই জেগে থাকি জেগে তো থাকি তাতে কি কেউ শুনতে পায়নি তার কি একদম ভাইলেন্স ছিল না যদি কেউ না শুনতে পারে তাহলে ওর খাবারে কেউ কিছু মিশিয়েছিল তাই কিনা সেটাও পোস্টমর্টম রিপোর্টে মানে লিক করছে না যে কেন খাবার খাওয়ার ও তো খাবারটা খেয়েছিল সেটা তো নিশ্চয়ই পেটেই ছিল পেট থেকে তো বমি করে বের করে দেবে সেটা তো ফরেন রিপোর্টে কিছু বলবে আর তুই জানিস না দেনার দেন মানে ধর হম পোস্টমর্টম রিপোর্ট আসতে তিন দিন সময় লাগে ও যেদিনকে মরেছে ঠিক তারপরে দিনকে বিকালবেলা পোস্টমর্টম রিপোর্ট বার করে দিয়েছে মানে বডি বার করো আর পোড়াও দশ সেকেন্ডের মধ্যে বাড়িতে নিয়ে গেছে তারপরে বডি পুড়িয়ে দিয়েছে মানে কি বলবো হসপিটাল মমতা ব্যানার্জি সবাই মানে তৃণমূল প্রত্যেক সবাই আহ এটাকে পুরোটাই কেসটাকে চাপা দিতে চাইছে পুরোটা পুরোটা তবে তুই ভাব যে মানুষটাকে এত হতবিক্ষতভাবে ভাবে মেরেছে তাকে অভিষেক ব্যানার রেপ কি কলকাতায় প্রথম হলো নয় বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে রেপ হয়েছে ধরা পড়েছে ফাঁসি হয়েছে কি জেল হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন বলল জাস্ট it and তো কি বলে encounter করতে মানে কি সঞ্জয়কে যদি এনকাউন্টার করে পুরো কেসটা চাপা পড়ে যাবে পুরো টা চাপা পড়ে যাবে একদম student রা ঠান্ডা হয়ে যাবে আর আমরা সেটা মানবো না আমরা সেটা হতেই দেব না তাতে যদি চাকরি মানে আহ জিগার টাকে করতে হয় তাতেও আমরা রাজি আছি সিল করে দেওয়া হোক আর সিল করে দেবে মনে হচ্ছে যদি ঠিকঠাক হবে ওই জন্য আমাদের দাবিতে সিবিআই কথা বল যখন দেখতে পাচ্ছে মমতা আমাদের জন্য কিছু কিছু করতে পারছে না না আমরা মানতে দিন ধরে বার করতে পারছে না তাহলে সেটা দু তিন দিনের মধ্যে কেন হ্যান্ড ওভার করে দিল না তাই কি না তারপরে দেখ পিডাব্লিউডি একটা লো পোস্টের মানুষ মানে যারা ভাঙচুর করে মানে সিমেন্টের যারা কাজ করে তাদেরকে পিডব্লিউডি বলে এবার পিডাব্লিউ ডি নিশ্চয়ই হায়ার অথরিটি থেকে অর্ডার এসছে তবেই ওরা গিয়ে ভেঙেছে ওরা নিশ্চয়ই পাগল নয় দুম করে গিয়ে কোনো গভর্নমেন্ট প্রপার্টি ভেঙে দেবে অর্ডারটা কে পাস করলো যে এখনই চেস্ট ওয়ারটাকে ভাঙতে হলো সিবিআই আসা পর্যন্ত অপেক্ষা করতে পারতো কারণ আজকে অত বড় বিক্ষোভ হওয়ার কারণ কি হচ্ছে একটাই কারণ যে মেয়েটি মারা গেছে ঠিক আছে কিন্তু তাকে এত বেশি মলেস্ট করে এত বেশি রেপ করে বা বেশি ওকে মেরেছে তার কি কোনো প্রতিবাদ নেই তুই কোথায় সেফ পাবি তুই আমাকে বল তুই ধর চাকরি ছেড়ে আর সরকারি চাকরি ছেড়ে তুই প্রাইভেট ইয়ে প্রাইভেটও তো একই অবস্থা একদম একদম প্রাইভেটও একই অবস্থা তুই কোনো চায়ের দোকান খুলে বসবি অনারশিপে তুই বসলেও তাও এসে তো হাজার ছেলেরা থাকে হাজার ছেলেরা টিস করে তুই কোথায় কি করবি তাহলে আমাদের সেফটি কোথায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী সে একটা লেডি হয়ে তাহলে আমাদের কি সেফটি দিয়েছে আমাদের কি লক্ষ্মী ভান্ডার দিলে দিস ইজ প্রবলেম সলভ পুরো মাসের আমাদের কি সব খরচা চলে যায় লক্ষ্মী ভান্ডারে জানি না আই ডোন্ট নো মানে আমরা প্রচুর খেপে আছি প্রচুর মানে এর বিচার না চাওয়া পর্যন্ত কি ভেবে চল কি এটা সলভ হবে না আমরা বিচার নিয়ে আমি দুদিন ধরেই ভাবছিলাম তোমাকে phone করবো কিন্তু মানে এটা ওটা হয়ে উঠছে না আর তোমাকে তো আমি ওইদিন রাতেই whatsapp করলাম না এবার তখনই না আমি ব্যাপারটা অতটা বুঝতে পাইনি আর আমার তার পরের দিনই ভোর বেলা duty তা আমি হ্যাঁ তাই তো এখন মানে তোমরাও সাবধানে থাকো সবাই কি বলবো বল কিছু বলার নেই দেখ আমাদের মধ্যবিত্ত মানুষ আমাদের চাকরি করে খেতেই হবে সোজা কথা একদম তাই কিনা বল বাবা এত পুঁজি নেই যে বসে বসে খাবো আর সেই মেন্টালিটিও নেই যদিও যদিও থাকে মেন্টালিটিও নেই হ্যাঁ এবার পূজিতে খাবে এবারেটা কথা তুই বল কা চাকলিটা কোথায় গিয়ে করব তুই একটা বল কোন স্টেটে গিয়ে চাকরি করবি আমাকে বল ওই যেমন মানে এটা হয় তো আমার মা যেমন বাইরে বাড়ি থেকে ছাত্রার মধ্যে ঢুকে যাও দিদিকে তো ধরো অনেক রাত অবধি নটা সাড়ে নটা দশটা অবধি ল্যাবে থাকতেই হয় না এবার তুই কি করবি বল কি করবি বল তো এখন কিছু করার আছে দেখ ল্যাবেও তো সব ছেলেরা আছে ছেলে আছে মেয়ে আছে তুই কাকে বারণ করবি তুই কাকে বিশ্বাস করছিস বল তুই ধর কলিগদের সাথে খেতে বসেছিস ঠিক আছে তোর টিফিনটা যদি কেউ চাইলে তুই তাকে না দিয়ে পারবি না একদমই আর কার মনে কি আছে সেটাই তো কি বলবি বল এবার তুই বল উন খাবারটা যে খাবি তো কেউ চাইলো বা তোকে যদি কেউ বলুক যে একটু একটু খা যেমন আমরা শেয়ারই হয় স্কুলে যেটা আমাদের সাথে হয় যেটা হ্যাঁ স্বাভাবিক এটা সবার এটা তো স্বাভাবিক তুই বল তাতে যদি এরকম অবস্থা হয় তাহলে কি করবে মানুষটি আমাকে বল আজকে তো তাই আমাদের দেখ না 11টা থেকে তোর ক্যান্ডেল দিয়ে ফাইট ড্রেস করে সব শ্যামবাজারে একতা হবে এখন আমার বৃষ্টি শুরু হয়েছে মানে কি বৃষ্টি শুরু হলো কি হবে জানি না ঠিক আছে গো টা টা হ্যাঁ চল টা টা